আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। যারা মিল ফ্যাক্টরির জন্য এবং হসপিটাল এবং অ্যাপার্টমেন্টের জন্য জেনারেটর কিনতে ইচ্ছুক, ভালো কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন, আমাদের রয়েছে 10 কেভিএ থেকে 1000 কেভিএ পর্যন্ত recondition generator plus new generator, Cummins, Perkins, Ricardo. তো যারা ভালো এবং উন্নত মানের জেনারেটর নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা পণ্য দেওয়ার জন্য। আর যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চান পুরাতন জেনারেটর, রিকন্ডিশন জেনারেটর, তাদেরকে বলবো আমাদের কাছে ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড দুই ক্যাটাগরির জেনারেটর রয়েছে। আপনার 10 কেভিএ থেকে 1000 কেভিএ পর্যন্ত। আপনি 10 কেভি একটা পার্কিন্স কিনতে গেলে টাকা লাগবে আপনার 12 থেকে 13 লাখ টাকা। আমাদের কাছ থেকে নিলে টাকা লাগবে 3 থেকে 3.5 লাখ টাকা। তো সব প্রোডাক্টের দামই এই রকমের কম ইনশাআল্লাহ। 3 ভাগের 1 ভাগ আপনারা দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা লোড বুঝিয়ে দিয়ে আসবো। আমাদের প্রোডাক্টগুলো আসলেই খুব ভালো এবং উন্নত মানের। আমরা 2 নম্বরই কোনো প্রোডাক্ট বিক্রি করি না। যদি ভাই কারো লাগে ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন। আর যদি মিল ফ্যাক্টরির জন্য কারো লাগে, দেখা যায় আপনাদের 1000 কেভি বা 800 কেভি, 600 কেভি, 500 কেভি একটা জেনারেটর লাগবে। হ্যাঁ, একটা জেনারেটর নতুন নিতে গেলে আপনার পার্কিন্স কামিন্স প্রায় 70-80 লাখ টাকা লাগে 500 কেভি। আপনারা এটা দেখা যায় আপনারা যদি আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনের নেন, আর কত আপনার সর্বোচ্চ 40-45 আর সর্বনিম্ন আপনারা 30-35 লাখ টাকার মধ্যে নিতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।